Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অ্যাথেনিক নেটওয়ার্ক মাইনিং অ্যাপসের সময় কিন্তু ঘনিয়ে আসছে, অর্থাৎ অ্যাথেনিক নেটওয়ার্ক মাইনিং অ্যাপস থেকে আমরা কিন্তু সবাই কম বেশি একটা ভালো পরিমাণে পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে? এবং অতি তাড়াতাড়ি সেটা আপনারা পাবেন। অলরেডি তারা কিন্তু এখানে একটা বিটাএক্স এক্সচেঞ্জ লঞ্চ করছে। তো আজকে বেসিক্যালি আপনারা কীভাবে অ্যাথেনিক নেটওয়ার্কের এই বিটাএক্স এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে তারা কী আপডেট নিয়ে আসছে আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি পার্টিসিপেট করলে এখানে অনেকগুলো এইচডিটি ফ্রি পাবেন। আমি আপনাদের সাথে এ ব্যাপারে একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমি আপনার সাথে দেখা দিচ্ছি, ঠিক আছে? আর এই মুহূর্তে আসলে তাদের বিটাএক্স এক্সচেঞ্জে এক একটা এটিএস কয়েনের দাম কিন্তু এক ডলার করে বাই সেল চলতে আছে, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের আপডেটটা। তো এখানে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে অ্যাথেনি নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। এখানে কিন্তু এটা একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই টুইটার চ্যানেল এবং এখানে অলরেডি কিন্তু পাঁচশো উনসত্তর কে ফলোয়ার রয়েছে, ঠিক আছে? তো এখান থেকে দেখেন তারা দুই ঘন্টা আগে একটা টুইট করছে। এখানে আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে দেখেন শুরুতেই তারা কিন্তু এখানে বলে দিচ্ছে এই অ্যাথেনি ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? অ্যানাউন্সমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন তারা কি বলছে, announcement launch of AtheneX beta test, অর্থাৎ তারা এই মুহূর্তে আমাদেরকে যে এক্সচেঞ্জটা লঞ্চ করছে এটা কিন্তু একটা বিটা টেস্টিং এক্সচেঞ্জ, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি আসলে এখানে তারা কি বলছে, হালকা একটু দেখাই দিছি। তো এখানে দেখেন কি বলছে, we are excited to announce that the AtheneX trading platform is officially launches its beta test at, তারপর এখানে তারা লিঙ্কটা দিছে, this beta version will be available for testing over the next five days starting today. অর্থাৎ তারা কি করতেছে, আজকে থেকে আগামী পাঁচ দিন পর্যন্ত তারা একটা বিটা ভার্সন কি করতেছে এখানে লঞ্চ করছে। এটা কিন্তু তারা এখন এই মুহূর্তে টেস্টিং পারপাসে রাখতেছে, বাট আপনাকে কিন্তু এখন এই বিটা ভার্সনে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? নতুবা কিন্তু আপনি মানে মেইন ভার্সনে হয়তোবা কাজ করতে পারবেন না। আর এখানে তারা কিন্তু বলছে আপনি যদি এখানে পার্টিসিপেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে তারা এখানে তিরিশ হাজার ইউএসডি দেবে এবং পঁচিশ হাজার এথিএস কয়েন দেবে, ঠিক আছে? এটা কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করলে হবে। আর এখানে কিন্তু তারা একটা লিঙ্ক দিচ্ছে, এই লিঙ্ক আপনাদের পূরণ করার দরকার নেই, এটা আসলে যারা একশো ইউজারের ভিতরে থাকবে তারা এখানে এই লিঙ্কটা ফিল আপ করবেন, ঠিক আছে? তো এটা আমি আপনাদের সাথে দেখাবো না। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যারা অ্যাথেনি নেটওয়ার্কে এখনও পার্টিসিপেট করেন নাই তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, তাছাড়া এখান থেকে আপনি কীভাবে এই বিটা ভার্সনে অ্যাকাউন্ট খুলে এখান থেকে এই যে তিরিশ হাজার ইউএসডিটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে নেবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চান তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে গোটা তিনে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট তিনটা দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি Athene network withdraw update beta exchange launch, অর্থাৎ আপনাদের কিন্তু এখানে এখন বিটা এক্সচেঞ্জে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, নতুবা কিন্তু পরবর্তীতে হয়তো আপনি এখান থেকে উইথড্র করে সেল করতে পারবেন না, ঠিক আছে? এখানে আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, আমি আপনার সাথে বাকিটা তো ভিডিওতে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এই যে সাইন আপ লিঙ্ক আছে, এই সাইন আপ লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি একটা বিটা এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খুলবেন, এটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আর যারা এখনও অ্যাথেনি নেটওয়ার্কে পার্টিসিপেট করেন না তারা এখনও করতে পারেন। এই যে অ্যাথেনি নেটওয়ার্ক সম্পর্কে বিস্তারিত সহ সাইন আপ লিঙ্ক পেতে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই যে এখানে কিন্তু অ্যাথেনি নেটওয়ার্কের সমস্ত বিস্তারিত, এখানে কিন্তু এই যে অ্যাথেনি নেটওয়ার্কের সাইন আপ লিঙ্ক, এটা হচ্ছে মূলত আমরা মাইনিং করি আর এখানে কিন্তু রেফার কোড দেওয়া আছে। তাছাড়া এখানে কিন্তু এই যে অ্যাথেনি নেটওয়ার্ক নিয়ে আমি আপনাদের সাথে কতগুলো যে আপডেট ভিডিও শেয়ার করছি এবং আপডেট দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। লাস্ট আপডেট হয়েছে অ্যাথেনিক বিটা এক্সচেঞ্জ। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে নিয়ে যাবেন। তো ফাইনালি এখানে আসার সাথে সাথে আপনি এখন কী করবেন, এখান থেকে রেফার করে টাচ করে কপি করে নিতে পারেন। তো ফাইনালি আপনি এখান থেকে সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্ক ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আমি আপনার সাথে প্রসেসগুলো বলে দেবো এবং ভয়েসগুলো ভালো করে শুনে নেবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে সরাসরি রেজিস্টারে ক্লিক করুন। তো রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা ইমেল, তারপরে পাসওয়ার্ড, তারপরে এই যে রিপাসওয়ার্ড, তারপর এখানে ইনভাইট কোডটা অবশ্যই আমার স্ক্রিন থেকে যেটা দেখতে পাচ্ছেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা কপি করে আনছেন, কিংবা যদি এটা অটোমেটিক বসে যায় সেক্ষেত্রে আর কিছু করার দরকার নেই, ঠিক আছে। আপনার কিন্তু এখান থেকে ফর্মটা ফিল আপ করে একটা অ্যাকাউন্ট খুলে এখান থেকে টিকমার্ক দিয়ে এখানে রেজিস্টার করতে হবে, ঠিক আছে। আমি আপনার সাথে একটু দেখাই দিছি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার এখানে ইমেল অ্যাড্রেস, তো এখন ইমেল অ্যাড্রেস কোনটা, আপনারা অ্যাথেনি নেটওয়ার্ক মাইনিং অ্যাপসে যে জিমেল অ্যাড্রেস দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলছেন, অর্থাৎ অ্যাথেনি নেটওয়ার্ক মাইনিং অ্যাপসে যে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট খুলছিলেন সেই ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। কেননা অ্যাথেনি নেটওয়ার্ক মাইনিং অ্যাপসের ভিতরে কিন্তু আপনার কেওয়াইসি আগে থেকে করা আছে, এই ইমেল অ্যাড্রেসটা দিলে আপনার কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে। আর আমি কিন্তু এটাই দিছি, আপনারাও কিন্তু এভাবে দেবেন। আর পাসওয়ার্ডটা আপনি এখন এই এক্সচেঞ্জের জন্য আলাদা নতুন করে পাসওয়ার্ড দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখান থেকে আপনি ইমেলটা দেবেন, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, তারপর এখানে ইনভিটেশন কোডটা বসে এখান থেকে টিক মার দেবেন। তো টিক মার দেওয়ার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি কোড যাবে। তো দেখেন আমি কিন্তু আমার ইমেলে চলে আসছি। তো ইমেল আসার সাথে সাথে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ওটিপি কোডটা এখান থেকে কপি করে নিয়ে আপনি এখানে বসাই দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু বসাই দিচ্ছি। তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনার এখানে আপাতত কোনো কাজ নাই, শুধুমাত্র আপনার অ্যাকাউন্টটা খুলে রাখবেন। তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু সেল আছে, বাই আছে, এগুলো অপশন আছে। আপনি এখান থেকে দেখেন এই যে অনলাইন কিন্তু অনেকে এখানে বাই সেল করতে আছে। তো বাই সেল মূলত যারা প্রি সেলে পার্টিসিপেট করেছিল তারাই খুব সম্ভবত এখানে বাই সেল করতে পারতেছে। আর আমরা যারা এখনও প্রি সেলে পার্টিসিপেট করি নাই তারা এই মুহূর্তে এখানে বাই সেল করতে যাবেন না কিংবা এখানে করবেও না, ঠিক আছে। কেননা এখানে এই মুহূর্তে তারা বিটা ভার্সন নিয়ে আসে, এটা তারা কিন্তু পাঁচ দিন পরে তাদের অরিজিনাল ভার্সনটা লঞ্চ করবে, তারপর কিন্তু আমরা এখান থেকে বাই সেলের জন্য অ্যাক্টিভ হবো, ঠিক আছে। তারপর আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে যে অ্যাসেট কিন্তু আমার এখানে এতগুলো আছে। আর এখানে দেখেন এই যে আপনি যদি হিস্টোরিতে ক্লিক করেন, তো হিস্টোরিতে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে দেখেন তারা কি বলছে, ডিপোজিট বা উইথড্রল হিস্টোরি কিন্তু not data available. এই মুহূর্তে আপনি কিন্তু এখানে ডিপোজিট বা উইথড্র করতে পারবেন না, এটা যখন অ্যাভেলেবল হয়ে যাবে তারপর কিন্তু আমরা এখান থেকে ডিপোজিট উইথড্র করে বাই সেল করতে পারবো, ঠিক আছে। তো তারপর এখানে আরও কিছু অপশন আছে। আপনি যদি থ্রি ডট মেনুতে ক্লিক করেন, তো থ্রি ডট মেনুতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে ওভারভিউ, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এইটার কিন্তু সমস্ত ওভারভিউ পাই যাবেন এবং এখানে কিন্তু একটা রেফার করা আছে, আপনি কিন্তু এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। তো আপনারা অলরেডি ছাব্বিশ জনে পার্টিসিপেট করছেন, সবাই পার্টিসিপেট করেন, কেননা এটাতে আপনাদের কাজ করতেই হবে। আর এখানে তেমন কিছু দেখানো নাই। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আরও কিছু অপশন আছে, এথেনি ইকোসিস্টেম, তারপর এখানে এথনি অ্যাপস তারা নিয়ে আসবে, ঠিক আছে। তারপর এথনি নেটওয়ার্ক, তারপর এখানে দেখেন যে ডেস্ক নিয়ে কাজ করবে, ঠিক আছে। যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি না। তো আপনাদের মূল কাজ হচ্ছে আপনারা এখানে অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলবেন এবং অবশ্যই কিন্তু আপনারা অ্যাথনি নেটওয়ার্ক মাইনিং অ্যাপসের মাইনিং করবেন এবং এইটার ভিতরে কিন্তু আপনারা কেওয়াইসিটা করবেন, ঠিক আছে। আর এটাতে কীভাবে কি কেওয়াইসি করা লাগে আমি আপনাদের সাথে ইতিপূর্বে এখানে দেখাই দিয়েছিলাম। এই সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কিন্তু যে কেওয়াইসি ফাংশন পাবেন, আপনারা কিন্তু এখান থেকে কেওয়াইসিটা করতে পারবেন, ঠিক আছে। আর সেম ইমেল অ্যাড্রেস দিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু কোনো প্রকার ঝামেলা হবে না। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।